মাঝরাতে ক্ষুধা লাগলে এত পাগল পাগল লাগে, তখন খালি ফ্রিজ আর কিচেনের সামনে দৌড়াদৌড়ি করি আর যা পাই সেটাই বানিয়ে মজা করে খেয়ে ফেলি। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে অনেক ক্ষুধা লাগছে মাঝরাতে, তো ভাবলাম যে কি খাওয়া যায়, দেখি তেমন কিছু নাই বাসায় যে ইনস্ট্যান্ট বানিয়ে খাবো। তো আলু ছিল, আলুগুলো কেটে নিলাম। আলুর পরিমাণও কম, অল্প একটু আলু ছিল, যে ওগুলো দিয়ে আমি ভাবছি যে একটু মাসালা ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। তো যাই হোক, এখানে আমি আলুগুলো সুন্দর করে কেটে তারপর লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে ধুয়ে এখন হচ্ছে হালকা একটু সিদ্ধ করে নিব, মানে 40% সিদ্ধ করব, সাথে একটু লবণ দিয়েছি। তো এই তো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানিটা ছেঁকে নিব। আর একটু সিদ্ধ করে নিলে না, তারপর হচ্ছে মশলা মাখালে অনেক মজা হয়। তা এখনও হচ্ছে আমি আলুতে সব ধরনের মশলা দিব, মানে মরিচের গুঁড়ো আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো, আর দিব হচ্ছে মানে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এগুলোই দিই আমি সবসময় মাসালা ফ্রেঞ্চ ফ্রাই। তারপর তেলের ভিতরে ছেড়ে দিলাম। এই তো দেখো ফ্রেঞ্চ ফ্রাইটা কত স্পাইসি হয়েছে আর খেতে অনেক ভালো লাগে। এখানে চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া যায়, তো আমি দেইনি। রাতের বেলা হচ্ছে এত রাত, তো হাতের সামনে যা ছিল সেভাবে বানিয়ে ফেলছি। এই তো ফ্রেঞ্চ ফ্রাই বানানো শেষ। আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে রাখতে রাখতে দেখি ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে ফেলছে সবাই, মানে একদিকে বানাই, রাতে হচ্ছে আমার মতো সবাই পেটুক। তো আমি ভাবলাম যে সাথে একটু হচ্ছে এই স্পাইসি যে নুডলসটা আছে রামেন, এটা বানাই ইনস্ট্যান্ট। তো এটা আমি হচ্ছে তিনজনের জন্য বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে সবগুলো প্লেটে ভাগ ভাগ করে দিয়ে তারপর হচ্ছে উপর থেকে একটা করে ডিম পোচ দিয়ে দিচ্ছি। তো আমি ভাবলাম যে আমার যে পরিমাণ ক্ষুধা লাগছে ফ্রেঞ্চ ফ্রাই তো ভাগেই পাই নাই, বানাতে বানাতে ওরা খেয়ে ফেলছে। তো আমি দুইটা ডিম সুন্দর করে হচ্ছে পোচ করে নিয়েছি। তো এখন হচ্ছে খাওয়ার পালা। আর এরকম রাতের বেলা না কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারো। অনেকে বলো আপু তোমার কি শুধু রাতেই ক্ষুধা লাগে? আমার না, আমি শুধু ভিডিও বানাই দেখে তোমাদের সাথে শেয়ার করি। আমার মতো এরকম অনেক পাপি আছে যাদের রাতে হচ্ছে এটা সেটা খেতে ভালো লাগে, আর মাঝরাতে কিন্তু নুডলস খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা ছিল তার পরের দিন। পরের দিন সন্ধ্যা একটু বের হয়েছি, এটা রেগুলার আমার বের হতেই হয়, টুকটাক খাওয়া দাওয়া করতে হয়। তো আজকে এখানে চলে আসলাম, আর আজকে এখান থেকে কিছু খাবার অর্ডার করব। তো আমার মাঝে মাঝে হচ্ছে যেটা ভালো লাগে আমি সেটাই খাই, আবার অনেক সময় এক খাবারও বারবার খাই। তো এখান থেকে আমি বারবিকিউ চিকেন উইংসটা নিয়েছিলাম, এটার প্রাইস নিয়েছিল 190 টাকা। তারপরে এই স্যান্ডউইচটা নিয়েছিলাম, এটা অনেক মজা, এটা চিজ ব্লাস্ট স্যান্ডউইচ, এটার প্রাইস ছিল 230 টাকা। তারপরে এই ওভেন বেক পাস্তাটা নিয়েছিলাম, এটার প্রাইস ছিল 310 টাকার মতো। তো সবগুলো খাবার অনেক মজার ছিল, আর আমি একটা একটা করে খাবার আস্তে আস্তে আনিয়েছি, কারণ এই সব খাবারগুলো হচ্ছে একটু গরম গরম খেতেই মজা লাগে, তো ওরা ওইভাবেই সার্ভ করেছে। তারপর খাওয়া দাওয়ার পর সাথে একটা মিন্ট লেমনেড খেলাম, কারণ যে পরিমাণ গরম একটু হচ্ছে ফ্রেশ কিছু খেতে অনেক ভালোই লাগে। এই ক্লিপটা ছিল দুপুরের, মানে আমি জিমে যাওয়ার সময় আমি এই মামা থেকে সবসময় তালের শ্বাস নেই, ওনার মানে তালের শ্বাসগুলো অনেক ভালো হয়, সফট দেয়। এর আগে হচ্ছে ওনাকে ছাড়া আমি যতবার অন্য মানুষ থেকে নিয়েছি, শক্ত শক্ত যে তালের বিচিগুলো আছে ওগুলো দিয়ে দেয় আমাকে, আমি বুঝি না দেখে, আর উনি আমাকে ঠকায় না, ভালোটা দেয়। তো যাই হোক, এরপর হচ্ছে রাতে আমি বাসায় আসার সময় সবার জন্য বিরিয়ানি নিয়ে আসছি। আর আমার একটা স্বভাব, আমি কখনো খালি হাতে বাসায় আসি না, কিছু না কিছু সবার জন্য নিয়ে আসি, আর এটা সবাই দেখে অভ্যস্ত। তো আমি বাসায় ঢুকার সাথে সাথে সবাই হচ্ছে আমার হাতের দিকে তাকায়। তো আমি ওই দিন 5 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসছিলাম, তো দুইটা আমি রেখে দিছি পরের দিনের জন্য, কারণ হচ্ছে এত তো খাওয়া যাবে না, আর আমি তো বাসা বাহির থেকে খেয়ে আসছি। তো হচ্ছে তিনটা নিয়েছি ওদের জন্য, ওরা সবাই মিলে খাবে আর কি। তো যাই হোক, আমি জাস্ট একটু হচ্ছে খেয়ে নিই। সব খাবার দেখলে না আমার খেতে ইচ্ছা করে, কিন্তু আমি অনেক বেশি খাই যে ওরকম না, মানে খাবার নেই সাথে হচ্ছে অল্প অল্প করে একটু খাই, নাহলে অনেক বেশি খেলে তো আমি অনেক মোটা হয়ে যেতাম, তাই না? অনেকে বলে আপু তুমি এত খাও কিভাবে? আসলে খাবার নেই ঠিকই আছে, কিন্তু এতগুলো একা খাই না, সবাই আছে, সবার সাথেই খাই। এরপর একটু ডার্ক চকলেট খেলাম, আমার এই চকলেট অনেক বেশি পছন্দ। তো যাই হোক, চকলেট খেলে কিন্তু আমি মোটা হয়ে যাই, তো এই আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.